গতকালকেও তার সাথে কথা হয়েছে। এই যাচাই বাছাইয়ের পরে গিয়ে আমরা বসবো, সকলে মিলে কাজ করব। ওখানে তার কোনো ইয়ে না, দলকে জিতানোর জন্য আমাদেরকে কাজ করতে হবে একসাথে, এটা অবশ্যই সকলের মানে এটাই তো একটা নিয়ম। শুকরিয়া, আমরা আমার প্রার্থিতা আপনার যাচাই বাছাইয়ে আপনারা গ্রহণ করেছেন, আরও যারা করেছেন তাদের জন্য সকলেই আমরা, আপনারা বলেছেন এখানে বর্তমান অবস্থায় আমরা একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য, সুন্দর সুষ্ঠু নির্বাচন করার জন্য আমি মেন্টালি প্রস্তুত, আমার দল মেন্টালি প্রস্তুত, আমার দলের নির্দেশ আছে, আমার বর্তমান চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশ আছে, আমরা স্বচ্ছ এবং অত্যন্ত অংশগ্রহণমূলক নির্বাচন চাই। আশা করি সেটা আপনারা দেখতে পাবেন। আমি আল্লাহর কাছে আবার শুকরিয়া আদায় করে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। প্রকৃত সত্যটা মানুষের ভোটারদের জন্য আপনারা তুলে ধরবেন এবং ভোটাররা সজাগ হোক এবং ভোটাররা ভোটমুখী হয়ে কেন্দ্রমুখী করার জন্য ব্যবস্থা করবেন। আগের সেই মস্তানি এখন আর থাকবে না, সুন্দরভাবে যাতে মানুষ ভোট দেয় সেটার দিকে আপনারা ধাবিত করার জন্য আপনাদের এ প্রচার যন্ত্র এবং আপনাদের সকলকে আমি অনুরোধ রাখছি এটাতে আমাদেরকে সাহায্য করার জন্য।
এই এই যে আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তাদের প্রতি আপনার কি আহ্বান থাকবে?
ধন্যবাদ। ওনারাও আহ্বান থাকুক, আর ওনাদেরকে আমি বলবো একটু ফেক আইডির জন্য ওনাদের বিরাট আপনার ইয়ে আছে, সুখ্যাতি আছে, সুতরাং ফেক আইডির বিষয়টা একটু কন্ট্রোল করলে আমরা বাঁচি আর কি, সুন্দর একটা সুন্দর নির্বাচন করি সকলে মিলে, এটাই আমি ওনাদের কাছে অনুরোধ করব। এবং এমনি আমার ওখানে যিনি প্রার্থী আছেন, আমরা অত্যন্ত সুন্দর সৌহার্দ্যপূর্ণ দুইজনেই আপনার পরিবেশে আমরা কাজ করতে এখন পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা।
আচ্ছা,
আপনি তো ওই জনপদের দীর্ঘদিনের জনপ্রতিনিধি ছিলেন, এবারও নির্বাচন করছেন, কেমন সাড়া পাচ্ছেন আর জয়ের ব্যাপারে আপনার আশাবাদের কথা যদি বলেন।
আর উখিয়া
আশা আল্লাহর মেহরবানি, আপনারা জানেন আমাকে সকলে উৎসাহিত করছে। অবস্থার পরিপ্রেক্ষিতে বর্তমানে আমাকে ওনারা পেতে চাচ্ছেন সেটা আমি উপলব্ধি করছি, বাকিটা আল্লাহর মর্জি।
আচ্ছা উখিয়া টেকনাফে তো সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রোহিঙ্গা সমস্যা, এটা আমাদের দেশেরও জাতীয় সমস্যা হিসেবে চিহ্নিত হয়েছে। এই সমস্যার সমাধান পাশাপাশি উখিয়া টেকনাফের যে দীর্ঘ সীমান্ত অঞ্চল, এই সীমান্ত অঞ্চলের স্থিতিশীল অবস্থা বজায় রাখার জন্য আপনার কি ভূমিকা থাকবে আগামী দিনে?
মাদক।
আমার যথেষ্ট ভূমিকা থাকবে। ওই রোহিঙ্গা সমস্যাটা কিন্তু জাতীয় না, শুধু আন্তর্জাতিক সংকট।
এটা জাতিসংঘে টেক আপ করেছে, এটা জাতিসংঘের মাধ্যমে হবে। আমরা এখানে পিসফুল রাখতে চাচ্ছি আমাদের এলাকা। আরও অনেক ক্রাইম আছে, এই ক্রাইমগুলিকে আমরা জিরো পয়েন্টের দিকে নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করবো যদি যদি আমি নির্বাচিত হই আল্লাহর মেহরবানিতে।
সর্বশেষ একটি প্রশ্ন করবো, আপনার আসনে তো আহ, আরেকজন মনোনয়ন চেয়েছিলেন, আহ, তিনি মনোনয়ন পান না, কিন্তু অনেক রকম বিক্ষোভ টিক্ষোভ আমরা করতে দেখেছি, সেটি প্রভাব ফেলবে কিনা ভোটে?
ও হুম, এটা তো বিক্ষোভ হবে স্বাভাবিকতা পাওয়ার জন্য। ফিনিশিংয়ে একটা যখন সিদ্ধান্ত চলে আসবে একসাথে আমরা কাজ করব, এবং সে মেন্টালি ডিসাইডেড হয়েছে একসাথে কাজ করার জন্য। এটা অবশ্যই, এটা তো দলের অন্যতম শর্ত। সকলে মিলে আমরা, আমার জন্য তো না, এটা তো ধানের শীষের জন্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্যই আমরা নির্বাচন করছি।
ওনার প্রতি আপনার কোনো আহ্বান থাকবে থাকবে কিনা?
অবশ্যই আমি তো করেছি।